হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার এই চ্যানেলে ছোট ছোট মুহূর্ত শেয়ার করি তোমাদের সঙ্গে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ ইভান এখন ভীষণ ব্যস্ত, ওর ইভিনিং স্ন্যাক্স দিয়েছি।
টেস্টি হয়েছে?
ইভানকে আমি ইভিনিং স্ন্যাক্সটা এমনভাবে কিছু তৈরি করে দিই যাতে ও একা একা খেতে পারে, নিজে হাতে খাওয়াটা প্র্যাকটিস করায়।
কি খাচ্ছ তুমি? খাচ্ছ? কেমন খেতে?
আস্তে আস্তে তো বড় হচ্ছে, সেই জন্যই এই পন্থা।
ভালো?
আজ একটু সিমুই দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছি, সুজির সিমুই।
চাউমিনটা খাও।
ওকে আমি মূলত মিলেট সিমুইটা দিই, কিন্তু আজকে এইটা নতুন দিলাম, তো ওর ভারী পছন্দ হয়েছে।
টেস্টি।
তো এই যে দেখতে পাচ্ছ ইভান সোনা একা একা খেতে শিখেছে।
ইয়ে,
আমার যে কি খুশি লাগছে, আর ও ভীষণ পছন্দ করেছে ব্যাপারটা।
হা করো দেখি, শেষ হয়েছে মুখেরটা? আবার পরেরটা খাও। মাম্মা হেল্প করে দেবে,
আজকে ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
তুমি পারবে?
তো দেখো এখন ইভান খেয়ে নিচ্ছে চুপি চুপি। আমি ওকে নিয়ে খেতে বসিয়েছি, ওর খাবারটা শেষ হলে তবেই উঠি, না হলে ও এদিক ওদিক পালিয়ে যায়।
মাম্মা হেল্প করে দিই।
মাম্মাম বসে থাকলে ও চুপটি করে বসে থাকে, খাওয়ার চেষ্টা করে।